শ্রীকৃষ্ণের বাণী। শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হলো মানুষের দুঃখের প্রধান কারণ। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, আর যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করেছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সব সময় অন্যায় করেই যাবে। গীতায় বলা আছে যে সত্যি কখনো দাবি করে না যে আমি সত্যি, কারণ সত্যি সব সময় সত্যি। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবন কারোর ইচ্ছাই চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য ধরা উচিত। মনে রাখবেন, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। স্বর্গে সব কিছু আছে কিন্তু মৃত্যু নেই। গীতায় সব কিছু আছে কিন্তু মিথ্যা নেই। পৃথিবীতে সব কিছু আছে কিন্তু সন্তুষ্টি নেই। আজকে মানুষের সব কিছু আছে কিন্তু ধৈর্য নেই। না সুখ কিনতে পারা যায়, না দুঃখ বিক্রি করা যায়। তবু মানুষ রোজগার করতে চলে যায়, কারণ কর্মই ধর্ম। মানুষের খারাপ সময় সব সময় থাকে না। ধৈর্য ধরো, ভালো সময় তোমারও আসবে। রাধে রাধে।